লক্ষ্মী ভাণ্ডার মেয়েরা জেনে রাখবেন, পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, 25 থেকে 60 বছরের সব মেয়েরাই পাবেন।
সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের ভিডিওতেই। অনেকেই প্রশ্ন করে জানতে চেয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন যারা আবেদন জমা করেছিলেন তারা কবে টাকা পাবেন, যারা সেপ্টেম্বর দুয়ারে সরকারে এবং এই চলতি ডিসেম্বরে যারা দুয়ারে সরকারে জমা করছেন তারা কবে টাকা পাবেন, এবং যারা বিধবা ভাতার ফর্ম যারা জমা করেছিলেন তারা কবে টাকা পাবেন, এই অনেকেই প্রশ্ন করেছিলেন। কিন্তু সেই সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই আজকের ভিডিওতে জানিয়ে দেবো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে কি বলেছেন তাও লাইভ দেখাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন দেখে নেই লক্ষ্মীর ভাণ্ডারের নতুন এবং যারা বিধবা ভাতার ফর্ম জমা করেছিলেন তাদের কি আপডেট রয়েছে এবং যারা বার্ধক্য ভাতার ফর্মও জমা করেছিলেন নতুন তাদের টাকা কবে ঢুকবে সে সংক্রান্ত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো চলুন জেনে নেই।
লক্ষ্মী ভাণ্ডার মেয়েরা জেনে রাখবেন, পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, 25 থেকে 60 বছরের সব মেয়েরাই পাবেন। আর 2 নম্বর হচ্ছে, যখন আপনাদের 60 বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, তখন ওটা ওল্ড এজ পেনশনে অটোমেটিক্যালি চলে যাবে। যতদিন বাঁচবেন সারা জীবন ধরে আপনারা এই পেনশন পাবেন, এটা আমরা করে দিয়েছি। আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। আমার কাছে প্রায় 9 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় 9 লক্ষই আজ উইডো পেনশনের 12 লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন, যারা আপনারা মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন।
তো ভিউয়ার্স, কারেন্ট আপডেট কিন্তু আপনারা শুনলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন যে যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকারে প্রায় 9 লক্ষ দুয়ারে সরকারের আবেদন জমা পড়েছে এবং 12 লক্ষ বিধবা ভাতার ফর্ম কিন্তু জমা পড়েছে। তারা প্রত্যেকেই কিন্তু 2024 সালের অর্থাৎ জানুয়ারি মাস থেকেই কিন্তু তারা টাকা পেয়ে যাবেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তিনি দিলেন। তবে জানুয়ারি মাস পড়লেই আপনারা স্ট্যাটাস চেক করবেন লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করবেন, চলুন তার সিস্টেম বা পদ্ধতি দেখে নেই। লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস দেখবার জন্য যেটা আপনারা করবেন সেটা হলো আপনাদের হাতের স্মার্টফোনটা নেবেন এবং গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে লিখবেন জাস্ট লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করলেই যে লিঙ্কটি প্রথমে আপনারা পেয়ে যাবেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে দেখুন আমি জুম আউট করে দেখাচ্ছি, পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এবার আপনারা দেখুন নিচের দিকে তাকাবেন, নিচের দিকে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরেই দেখুন আমি জুম আউট করে দেখাচ্ছি, দেখুন এখানে অ্যাপ্লিকেশান আইডি দিতে পারেন, mobile number, Swasthya Sathi card number অথবা আধার নাম্বার, এই চারটির মধ্যে যে কোনো একটা দিয়ে আপনারা দেখতে পারেন। আমি আমার কাছে মোবাইল নাম্বার রয়েছে, আমি মোবাইল নাম্বার দিয়ে এটা দেখব। আমি একটা মোবাইল নাম্বার এন্টার করে নিচ্ছি।
আচ্ছা, মোবাইল নাম্বার এন্টার করে নিলাম। দেখুন মোবাইল নাম্বার আমি এন্টার করছি। এবার আমি ক্যাপচা ফিল করব। দেখুন ক্যাপচাটা ডান দিকে রয়েছে, ক্যাপচাটা ফিল করব। আমি ক্যাপচা ফিল করে নিয়েছি। এবার সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করতেই দেখুন 29/8/2021 থেকে 29/8/2021, অর্থাৎ এটা কিন্তু এন্ট্রি হয়েছে এবং 29/8/2021 থেকে কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন এই পর্যন্ত। পেমেন্ট স্ট্যাটাস দেখুন, এখানে ডান দিকে ক্লিক করবেন, ডান দিকে ক্লিক করতে দেখুন পেমেন্ট স্ট্যাটাস আমি জুম আউট করে দেখাচ্ছি। অর্থাৎ 2023-24 অর্থবর্ষরে ইনি কিন্তু এই মহিলাটি কিন্তু একদম এপ্রিল থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পেমেন্ট সাকসেস রয়েছে। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এইখানে ঠিক আপনারা যারা নতুন হবেন তাদের কিন্তু এখানে 2024 সালের জানুয়ারি মাসটা এখানে দেখাবে, জানুয়ারি 1 জানুয়ারি, এবং সেখানে কিন্তু পেমেন্ট সাকসেস অথবা পেমেন্ট ইন প্রসেস যে কোনো একটা লিখবে, তখনই বুঝবেন আপনারা পেমেন্টটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন জানুয়ারি মাসে। তো খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে নতুন যারা লক্ষ্মী ভাণ্ডার জমা করেছেন গত সেপ্টেম্বর দুয়ারে সরকার এবং এই ডিসেম্বর দুয়ারে সরকারে, তারা জানুয়ারি মাসে কি টাকা পাবেন, কিভাবে চেক করবেন তার স্ট্যাটাস কিন্তু দেখাচ্ছিলাম। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া করে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের সুবিধার্থে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।